রক্সি একাডেমি মাঠের পূর্ব প্রান্তে অবস্থান নিয়েছেন এবং জয়পুরহাট জেলা মহিলা ফুটবল টুর্নামেন্ট মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান নিয়েছেন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আক্রমণে কিন্তু রক্সি একাডেমি বাম প্রান্ত দিয়ে তীব্র গতিতে ক্ষিপ্র গতি সম্পূর্ণ এই খেলোয়াড় নিজেদের মধ্যে অসাধারণ ডেলিভারি, আক্রমণের চেষ্টায় অসাধারণ ডেলিভারি এবং বাম প্রান্ত দিয়ে কি করবেন, আড়াআড়ি ভাবে বাড়িয়ে দিয়েছেন। আক্রমণ ভাগের এই খেলোয়াড় রাইট টু ব্যাক ক্লিয়ার করলেন, ডান প্রান্ত দিয়ে বাম পায়ে শূন্য ভাসিয়েছেন। এ যাত্রায় অত্যন্ত দক্ষ রেফারি জুয়েল ভাই, আইনুর রহমান শাহিন মাস্টার, বগুড়া জেলা রেফারি অ্যাসোসিয়েশন। বাম প্রান্ত দিয়ে তীব্র গতিতে ক্ষিপ্র গতি সম্পূর্ণ খেলোয়াড় কি করবেন, বাম পায়ে অসাধারণ ভাবে মাটি কামড়ানো কিক ছিল, রক্ষণ ভাগ ছিল প্রস্তুত, একেবারে চীনের প্রাচীরের মতো ক্লিয়ার করতে সক্ষম হয়েছে। সুপ্রিয় দর্শক, বল চলে যায় ততক্ষণে সরাসরি নিচে নামিয়েছেন 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, রাখতে পারেননি প্রতিপক্ষের পাল্টা আক্রমণে মধ্য মাঠ দিয়ে জয়পুরহাট জেলা মহিলা একাডেমি আড়াআড়ি ভাবে বাড়িয়ে দিয়েছেন, সেন্টার করেছিলেন, রক্ষণ ভাগ ছিলেন প্রস্তুত। 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ক্লিয়ার করলেন সেই যাত্রায়। আবার ডান প্রান্ত দিয়ে অনেকটা উঁচু করে বাড়িয়ে দিয়েছেন, আক্রমণে যাত্রায় কিন্তু ক্লিয়ার করেছেন দূর থেকে ছুটে গিয়ে অসাধারণ ভাবে আড়াআড়ি ভাবে বাড়িয়ে দিয়েছেন মধ্য মাঠ দিয়ে সেন্টার অ্যাটাকের চেষ্টায় রক্ষণ ভাগ ছিলেন প্রস্তুত জয়পুরহাট। এখন পর্যন্ত উঁচু করে প্রান্ত বদল করে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন, ততক্ষণে রক্ষণ ভাগ ছিলেন প্রস্তুত, রক্সি একাডেমি ক্লিয়ার করলেন। আক্রমণে মধ্য মাঠ দিয়ে জয়পুরহাট আড়াআড়ি ভাবে বাড়িয়ে দিয়েছেন রক্ষণ ভাগ থেকে এখন পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন ডান প্রান্ত দিয়ে 4 নম্বর জার্সি বলতে খেলোয়াড় কি করবেন, জায়গা বুঝে আলতো করে ভলি করিয়েছেন। এখন পর্যন্ত 6 নম্বর জার্সি বলতে খেলোয়াড় নিজের নামে অসাধারণ ফাইন ভাবে এক্সিলেন্ট আক্রমণ সামলাবার চেষ্টায় জয়পুরহাট, অসাধারণ ডেলিভারি বাম প্রান্ত দিয়ে তীব্র গতিতে ক্ষিপ্র গতি সম্পূর্ণ খেলোয়াড় অসাধারণ ভাবে ছুটে চলেছেন, অসাধারণ কাটিং নিজেদের মধ্যে আদান প্রদান আড়াআড়ি ভাবে মধ্যমাঠ দিয়ে সেন্টার করেছেন। ফাহিমা আক্তার নুরুল আমাদেরকে ধন্য করেছেন, স্যার আক্তারুজ্জামান অধ্যাপক মোকামতলা মহিলা ডিগ্রি কলেজ আমাদেরকে ধন্য করেছেন। বগুড়া জেলা সোনালী অতীত ফুটবল ক্লাবের সাধারণ সম্পাদক রুহুল আমিন ফটু আমাদেরকে ধন্য করেছেন। জনাব বাংলাদেশ পুলিশের সাবেক কৃতিমান ফুটবলার নীলু স্যার আমাদেরকে ধন্য করেছেন। শাহাদত হোসেন মুন স্যার সাবেক কৃতিমান ফুটবলার আমাদেরকে ধন্য করেছেন। জনাব মোখলেছুর রহমান খলিফা সাবেক ইউপি চেয়ারম্যান মোকামতলা আমাদেরকে ধন্য করেছেন। আলামিন ইউপি সদস্য 9 নম্বর ওয়ার্ড আমাদেরকে ধন্য করেছেন। রেজাউল চাচা 6 নম্বর ওয়ার্ড ইউপি সদস্য মোকামতলা সেটি আমাদেরকে ধন্য করেছেন। সতর্ক কোলস্টার এবং সততা ব্যাগঘর ও সেলাই ঘর মোকামতলা থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক, ফিরে যাচ্ছি আবারও খেলায়। মধ্য মাঠে ডান প্রান্ত দিয়ে আক্রমণে জয়পুরহাট মহিলা একাডেমি ততক্ষণে লেফট ব্যাক ক্লিয়ার করলেন, আক্রমণ সামলাবার চেষ্টায় কিন্তু জয়পুরহাট।